আমি যখন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করছিলাম আর কি, হ্যাঁ, সেই সময় আপনারা সবাই সাপোর্ট করেছেন। মানে ওই সময় ওদের কথাবার্তা দেখলে না গায়ে জ্বলুনি উঠতো আর কি।
হুম হুম হুম।
মানে ওদের ওদের ইয়েটা কি ছিল, সেটা হচ্ছে যে আমরা কিনে, আমরা তো পয়সা দিয়ে কিনে আনি রে ভাই, সমস্ত পণ্য ইন্ডিয়ান পণ্য তো আমরা পয়সা দিয়ে কিনে আনি, ওরা তো দয়া করে আমাদেরকে দান করতেছেন। ওদের বিষয়টা হচ্ছে কি, ওদের চাওয়াটা কি, আমাদের শুধু কিনলে চলবে না, আমাদের কিনতে হবে এবং তারপর কৃতজ্ঞ থাকতে হবে। দাদা আমাদেরকে দিয়েছেন, আপনারা না দিলে তো আমরা মরে যেতাম দাদা, এইটুকু শোনে না, সেই জন্য ওদের গায়ে জ্বলুনি। এবং আমার তখন এমন মেজাজ খারাপ হতো যদি কোনোদিন
আ দাদা ঐদিন ঐদিন একটা ঐদিন ওদের দেশের একটা চ্যানেলেই আপনার ই করতেছে। ওই যে ওই যে ওই পাগলার চ্যানেল, ওই যে মলম বিক্রেতার চ্যানেলে, হ্যাঁ?
কি হ্যাঁ, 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 রিপাবলিক।
ওরা উস্কাইতেছে যে কি, কি হয়েছে যে বাংলাদেশিরা আ এই যে আসে না তো সমস্যা কি হয়েছে? আমাদের তো ওদের ওদেরকে আমাদের বন্ধ করতে হবে বাংলাদেশে আসা, ওরা এই দেশে এসে চিকিৎসা নিয়ে যায় এই সেই।
হুম, হুম, হুম।
পাশের থেকে আরেকটা আবার দৌড়ে আসছে, বুঝছেন? কয় খাওয়া হাগা সব বন্ধ করে দেবেন নাকি আমাদের? <chuckles>
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Kanak saroyar আজকের অনুষ্ঠানে। দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন ডক্টর ইউনূস গত আট মাসে তার যে ব্যক্তিগত যে ক্যারিশমা, তার ব্যক্তিগত যে যোগাযোগ, তার ব্যক্তিগত যে উদ্যোগ, এই উদ্যোগগুলোয় তিনি ইতিমধ্যে একটি ক্যারিশম্যাটিক নেতায় পরিণত হয়েছেন। বাংলাদেশের সকল পর্যায়ে তার যে গ্রহণযোগ্যতা ইতিমধ্যে তৈরি হয়েছে, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। কারণ ডক্টর ইউনূসের এত পজিটিভ এবং এত ক্যারিশম্যাটিক বিভিন্ন সিদ্ধান্তের পরও এবং সাফল্যের পরও বাংলাদেশের এক শ্রেণীর মিডিয়া এই বিষয়গুলোকে নিয়ে খুব বেশি আলোচনা করছে না, সাধারণ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে সবকিছু। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো, সার্বিক পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই। আহ আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, কোনো বিশেষণহীন ভাবেই ডক্টর ডাক্তার পিনাকী ভট্টাচার্য, যদিও তিনি লিখেন না, পিনাকিদা আপনাকে স্বাগত। ধন্যবাদ।
স্বাগত।
এবং আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের আরেক প্রিয় মানুষ Eliyas_Hosain। ইলিয়াস, স্বাগত জানাচ্ছি আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
দাদা, এই যে আমি তো আপনার কাছ থেকে একটু জানি যে সাম্প্রতিক সময়ে কিন্তু এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্যারিফ শুল্ক, এটা কিন্তু আমার মনে হয় যে আমি মানে আমি নন টেকনিক্যাল পার্সন, কিন্তু এট এ গ্ল্যান্স আমার দেখে মনে হয়েছে যে এটা সমাধান করা খুব বেশি কঠিন কিছু না। অলরেডি তারা মিটিং করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন, বেশ কিছু ইফেক্টিভ সিদ্ধান্ত আমার মনে হয়। কারণ প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু যেই দেশ যত শুল্ক নিচ্ছে তার ফিফটি পার্সেন্ট তাদের উপর ইম্পোজ করে দিচ্ছে। তো আমার মনে হয় যে এটা সমাধান করা বাংলাদেশের জন্য খুব কঠিন কিছু হবে না। তো সার্বিকভাবে আপনি চীন সফর, ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারের সঙ্গে বৈঠক এবং এই যে ট্যারিফ, এটা নিয়ে যদি একটু সংক্ষেপে যদি আপনার বিষয়টা বলেন দর্শকদের জন্য একটু বুঝতে সুবিধা হবে যে আপনার ভাবনা।
আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমির সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে, মানে আমাদের অঞ্চলে, এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপের সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি। সেজন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক, অর্থনৈতিক, রাজনৈতিক, বাণিজ্যিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি। এবং সেই জন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে যেমন ধরেন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আর কি, সেটা হচ্ছে ইংরেজি না জানা। ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারিনি। এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে, মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ, কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে, ম্যান্ডারিন জানতে হবে, ভালো চাইনিজ জানতে হবে, যদি আমাদের সত্যিকার অর্থেই এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয়। এটা হচ্ছে number one issue. Number two issue হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তো আর চলবে না, মানে ধরেন এই সত্তর দশকের আগের হিসাবে চলবে না। এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্সের সেন্টার অনেকগুলো জায়গায় হবে। আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে, কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্বটা থাকবে গ্লোবালি। আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে, এবং সেটা কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, যে কৃষিভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো, এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে। হ্যাঁ, আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইম্পোজ হচ্ছে, তো এটা যেদিন ট্যারিফ ইম্পোজ হলো তার দুদিন আগে বোধহয় আমি করেছিলাম। তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে, আমাদের ট্যারিফ, রিসিপ্রোকাল ট্যারিফ এমনিতেই কমে যাবে। এটা নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি আর কি, যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভিং, মানে আমি আমি কাজ যে কাজটা করি আর কি, সমস্যার সমাধান করা আর কি। সেই জন্য আমি আমার এপিসোড গুলোতে খুব অনেক প্রবলেমের খুবই মানে out of the box solution দিই, এবং এই ট্যারিফ বাড়ানোর ফলে আমাদের সামনে একটা ইউনিক অপরচুনিটি তৈরি হয়েছে। আমি এই এইখানে এটা বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি না কারণ এই জন্য না যে চাই না সেটা না, আমি একটা এপিসোড করেছি কারণ এটা এক্সপ্লেইন করতে হবে যে আসলে কি করা যায় এবং কি করলে এই প্রবলেমটাকে আমি অপরচুনিটিতে শিফট করতে পারি। মানে বিজনেসে আমরা যা করি আর কি, যে প্রবলেম আমরা অ্যান্টিসিপেট করি আগে, এবং এই প্রবলেমটাকে কিভাবে আমি সুযোগ হিসেবে ব্যবহার করতে পারি, এটাই বিজনেসের মূল আর কি, কি বলবো এটা কি। তো যেহেতু আমি বিজনেসের লোক, আমার মাথায় ওইটাই সবসময় ঘুরতে থাকে যে সমস্যা কি হতে পারে, এটাকে আমি কিভাবে অপরচুনিটিতে শিফট করতে পারি। এই প্রবলেমটা আমাদের যে কি সিরিয়াস একটা অপরচুনিটি না, আমি কিন্তু খুবই হ্যাপি। এবং এইটার জন্য যেই যেই সিদ্ধান্তটা নিতে হবে, এটাতে প্রফেসর ইউনূসকে নিজেকে ইনভলভ হতে হবে, আর শুধু নিজেকে না, আর একটা একটা সিনারিও এভলিউশন করতে হবে এবং এটার জন্য ইন্টারন্যাশনাল এজেন্সিকে কাজে লাগাতে হবে, যেমন ধরা যাক বিসিজি বা পিডাব্লিউসি, এদেরকে ইনভলভ করতে হবে। করে আমরা যদি মোটামুটি এক দেড় মাসের মধ্যে আমরা যদি সমস্ত অ্যানালাইসিস কমপ্লিট করে একটা ফার্ম ডিসাইসিভ ডিসিশন নিতে পারি, তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে যাবে, জাস্ট যদি এই ট্যারিফটা এরকম থাকে। হ্যাঁ, তো এটা কালকে আসবে সম্ভবত এপিসোডটা।
এবং আমি বাংলাদেশের মানুষদেরকে বলবো আর কি, জনগণকে বলবো যে দেখেন, পৃথিবীতে কোনো সমস্যা সমস্যা না, হ্যাঁ, যদি আমরা সিচুয়েশনটাকে খুব ভালোভাবে ইন্টেলেকচুয়ালি অ্যানালাইসিস করতে পারি এবং তার ভিত্তিতে আমি একটা অ্যাকশন নিতে পারি। এবং বাংলাদেশে এত ব্রাইট ব্রাইট ছেলেরা আছে না ইয়াং জেনারেশনে, যে এদের সামনে কোনো সমস্যা আর সমস্যা হয়ে থাকবে না। হ্যাঁ, আমরা তো বুড়া হয়ে গেছি, ধরেন আমাদের চিন্তাটা চিন্তা হয়তো একটু পুরনো হবে, কিন্তু আমরা যদি একটু ধরে দিতে পারি যে কোন রাস্তায় যেতে হবে, হ্যাঁ, তাহলে দেখবেন যে আরো ইনোভেটিভ সলিউশন বের করে ফেলে দিতে পারবে আমাদের তরুণ।
তবে দাদা, আমি দাদা মনে করি যে ধরেন আমরা, আমরা ধরেন ইন্ডিয়া থেকে যে চাল, গম বা এই জাতীয় খাদ্যশস্য আমরা যে আমদানি করি, এগুলো ইন্ডিয়া থেকে বন্ধ করে আমাদের আমেরিকা কেন্দ্রিক হওয়া উচিত। তাহলে কোয়ালিটিও বাড়বে, আহ, মানে আমাদের মানে ইন্ডিয়ান ডিপেন্ডেন্সি থেকে বের হয়ে আসাটা খুব জরুরি আমাদের জন্য।
অবশ্যই।
এবং গত, গত এই চুয়ান্ন বছরে ইন্ডিয়ার যেই আধিপত্য আমরা বাংলাদেশিদের উপর দেখছি আর কি সকল ক্ষেত্রে, তো আমার মনে হয় যে তার একটা জবাব দেওয়া উচিত। ইতিমধ্যে চিকিৎসা বন্ধ হয়ে কিন্তু অনেক, আহ, মানে, আহ, বাসের কাউন্টার এখন কাপড়ের দোকান হয়ে গেছে, অনেক কাপড়ের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, অনেক খারাপ অবস্থা।
হুম হুম
আমার মনে হয় যে তাদেরকে একটা শিক্ষা দেওয়া খুব জরুরি, মানে জেন্টলি, মানে জেন্টাল ওয়েতে আর কি, যে দেখো তোমরা।
মানে মানে আমি যখন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করছিলাম আর কি, হ্যাঁ, সেই সময় আপনারা সবাই সাপোর্ট করেছেন। মানে ওই সময় ওদের কথাবার্তা দেখলে না গায়ে জ্বলুনি উঠতো আর কি।
হুম, হুম, হুম।
মানে ওদের ওদের ইয়েটা কি ছিল, সেটা হচ্ছে যে আমরা কিনে, আমরা তো পয়সা দিয়ে কিনে আনি রে ভাই, সমস্ত পণ্য ইন্ডিয়ান পণ্য তো আমরা পয়সা দিয়ে কিনে আনি, ওরা তো দয়া করে আমাদেরকে দান করতেছেন। ওদের বিষয়টা হচ্ছে কি, ওদের চাওয়াটা কি, আমাদের শুধু কিনলে চলবে না, আমাদের কিনতে হবে এবং তারপর কৃতজ্ঞ থাকতে হবে, দাদা আমাদেরকে দিয়েছেন, আপনারা না দিলে তো আমরা মরে যেতাম দাদা, এইটুকু শোনে না, সেই জন্য ওদের গায়ে জ্বলুনি। এবং আমার তখন এমন মেজাজ খারাপ হতো যদি কোনোদিন
আ দাদা ওইদিন ওইদিন একটা ওইদিন ওদের দেশের একটা চ্যানেলেই আপনার ই করতেছে। ওই যে ওই যে ওই পাগলার চ্যানেল, ওই যে মলম বিক্রেতার চ্যানেলে, হ্যাঁ?
কি হ্যাঁ হ্যাঁ রিপাবলিক।
ওরা উস্কাইতেছে যে কি কি হয়েছে যে বাংলাদেশিরা আ এই যে আসে না তো সমস্যা কি হয়েছে? আমাদের তো ওদের ওদেরকে আমাদের বন্ধ করতে হবে বাংলাদেশে আসা, ওরা এই দেশে এসে চিকিৎসা নিয়ে যায় এই সেই।
হুম হুম হুম
পাশের থেকে আরেকটা আবার দৌড়ে আসছে, বুঝছেন? কয় খাওয়া হাগা সব বন্ধ করে দেবেন নাকি আমাদের?
হুম। <laughs>
<laughs> হাসতে, হাসতে শেষ, বুঝছেন? ওদের যে অবস্থা খারাপ। আমরা দাদা যদি খালি চীন, পাকিস্তান এদিকে দুই দেশের সাথে যদি চিকিৎসাটা, চীনের চিকিৎসা, পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থাও অনেক ভালো। এবং চীন যেটা আমি যে ইয়েটা দেখলাম, এখানে আপনার ওদের একটা হসপিটালের একটা ফ্লোর ওরা বাংলাদেশের জন্য ছেড়ে দিতে চাইছে। এবং চীনের মানুষের যেই চিকিৎসার যে খরচ, তার চাইতেও তারা কম নিবে। তারপর চিটাগাং এর সাথে একটা বোধহয় স্পেশাল ওরা একটা রুটও করতেছে ফ্লাইটের জন্য, যেহেতু আমাদের আহ, মানে স্থল পথে যাওয়ার সুযোগ নাই, এবং সেটা খুব চিপ রেটে করার জন্য এই মুহূর্তে বাংলাদেশের সাথে চীনের যে ইয়ে বিমানের টিকিট ভাড়া বোধহয় একটু বেশি, এটা চিপ করার জন্য ওরা একটা কাজ করতেছে, অনেকগুলো কাজ করে আসে। এবং স্টুডেন্টদেরকে ওইখানে পাঠানোর জন্য আরো বেশি, আমি মনে করি টেকনোলজিতে ই করার জন্য ওদের যেই এখানে হার্ভার্ড টার্ভার্ড যা যা আছে, এমআই টেমআই, এদের চাইতে আমার মনে হয় অনেক বেশি ইয়ে আপনার কি বলে চীনের ওদের ইউনিভার্সিটির মান কোনো অংশে কমা না, তো সেখানে পাঠানো যাইতে পারে।
মানে ইলিয়াস ধরেন যে মানে ইন্ডিয়ান দাসত্বের চেয়ে আমি মনে করি যে চীনের সাথে বন্ধুত্ব বা আমেরিকার সাথে বন্ধুত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের জন্য। এবং আমরা যে চিকিৎসার জায়গাটা যেহেতু তারা জোর করে আমাদের চিকিৎসার যে অধিকার, এটা তো বিশ্বব্যাপী মানবাধিকারের অন্যতম একটা অংশ বিষয়, তাই না?
হুম।
সেটি যেহেতু তারা বন্ধ করেছে গারল একটা অ্যাটিটিউড করে, একটা স্বৈরাচারী শাসককে রক্ষা করার নামে, মানে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের দাবিদার একটা দেশ, তো আমার মনে হয় যে আমাদের ওই চিকিৎসার জায়গাটায় আমরা আহ চীনের দিকেই থাকি, পাকিস্তানের দিকে যাই প্রয়োজনে। আর আমাদের দেশে তামিম ইকবালের চিকিৎসার পরে আসলে চিকিৎসকদের প্রতি অন্যরকম একটা আস্থা বেড়ে গেছে।
না কনক, মানে আমাদের তো কিছু চিকিৎসার প্রবলেম আছে, এটা তো এটা আমাদেরকে স্বীকার করতে হবে। বিইং এ ডক্টর, এটা আমি সবসময় আত্মসমালোচনা হিসেবেই দেখি। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে ঢেলে সাজাতে বড় জোর খুব বেশি হলে, মানে বাংলাদেশের থেকে যাবে না তো কোথাও, বরং বাংলাদেশে আসবে চিকিৎসা করতে, এটা করতে হলে বড় জোর দশ বছর সময় লাগবে। মানে ধরেন আমি যদি দেশে যাই দশ বছর যদি কাজ করতে, সরকারে থাকতে হবে না, সরকারে থাকার দরকার নেই, সরকারের বাইরে থেকেই যদি আমি দশ বছর কাজ করতে পারি না, বাংলাদেশের হেলথ সিস্টেম একদম পুরো পাল্টায় দেওয়া সম্ভব। হ্যাঁ, এবং বাংলাদেশের মানুষজন বাইরে থেকে চিকিৎসা করতে আসবে। সমস্যাটা কোথায় হয় আসলে, মানে আমি বলি, মানে বিইং এ ডক্টর আমি আসলে এই জায়গাটা ডাক্তারদেরকেও আমি বলবো এটাকে ইয়ে করার জন্য, এটাকে এটাকে হৃদয়ের সাথে উপলব্ধি করার জন্য। হ্যাঁ, একজন মানুষ যখন চিকিৎসকের কাছে আসে, সে ভয়ানক অসহায় হয়ে আসে, হ্যাঁ, এবং এই সময় সে চায় চিকিৎসক আমার কথা শুনবে। অনেক কথা আছে যারা যেটা বলে, যেটা হয়তো শোনার দরকার নাই আমার, অ্যাজ এ ডক্টর আমার হয়তো শোনার দরকার নাই, হ্যাঁ, প্রাসঙ্গিক না, কিন্তু সে কথা বলতে চায়, শোনাতে চায়। হ্যাঁ, এই কথাটা শুনতে হবে, সময় গেলেও শুনতে হবে। হ্যাঁ, এবং আমি প্র্যাকটিস করি না, কিন্তু আমি যদি প্র্যাকটিস করতাম তাহলে আমি কি করতাম, আমি পেশেন্টের সব কথা বলা শেষ হয়ে গেলেও আমি বলতাম আর কোনো সমস্যা আছে, আর কিছু বলবেন, আর কিছু, হ্যাঁ, এইরকম করে আমি শুনে নিতাম একদম শেষ পর্যায় পর্যন্ত। এবং পেশেন্টের কথা যদি শোনা যেত সমস্ত, তাহলেই দেখতেন যে আমাদের রোগীরা স্যাটিসফাইড হয়ে যেত। হুম, এটা একটা বিষয়। আর দুই নাম্বার হচ্ছে যে আমাদের হেলথের মধ্যে কিছু মাফিয়া ঢুকেছে। হ্যাঁ, মাফিয়া এটা সব ব্যাপারে, যেমন হসপিটাল মাফিয়া হয়েছে, তারপরে ফার্মাসিউটিক্যালস এ মাফিয়া হয়েছে, হেলথ ইকুইপমেন্টস এ মাফিয়া হয়েছে। আমি একটা এক্সাম্পল দিই আপনাদের। ধরেন বাংলাদেশে আপনি একটা পেসমেকার বসাবেন আপনার বুকে, আপনি পেসমেকার বাংলাদেশে তো হয় না, এটা কিনে আনতে হয়, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তো আপনার বুকে যে পেসমেকারটা বসানো হবে, আপনি ধরে নিতে পারেন যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ওই পেসমেকারটার যা দাম, আমি এখন জানি না কত দাম, ধরেন এটার দাম ধরেন তিন থেকে চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা যদি দাম হয়, তাহলে ডাক্তার সাহেব ওইখান থেকে সত্তর থেকে আশি হাজার টাকা কমিশন পাবে। হ্যাঁ, আমার সাথে চ্যালেঞ্জ করতে এসেন না ডাক্তার সাহেবেরা এবং ডিভাইস কোম্পানিরা চ্যালেঞ্জ করতে এসেন না, আমি একেবারে খাইয়া দিব কিন্তু। হ্যাঁ, তো তাহলে এই যে সত্তর হাজার টাকা গেল, এই টাকাটা তো পেশেন্টের পকেট থেকে গেল। হ্যাঁ, এবং এটা তো ডাক্তারের দরকার ছিল না, কারণ ডাক্তার তো ডাক্তার তো ডিভাইসের মালিক না, ডিভাইসের মালিক তো ডিভাইস কোম্পানি, ডিভাইসের একটা দাম আছে, তৈরি হয়েছে, এবং এই দামটা আমি পেশেন্টের পকেট থেকে বের করে আমি ডাক্তারকে দিয়ে দিলাম। হুম, এবং এই জন্যই বাংলাদেশের চিকিৎসা খরচটা স্কাই রকেট হয়ে গেছে। হ্যাঁ, শুধু তাই না, মানে হসপিটালে যদি আইসিইউ ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কোনো পেশেন্টকে কোনো ডাক্তার রেফার করে, সেই ডাক্তার ওই বেডের একটা ভাড়ার অংশ পায়। হ্যাঁ, সেই জন্য ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যখন পেশেন্ট থাকে, বিশাল একটা বিলের বোঝা তার কাঁধে চাপে। সো এই যে হেলথ মাফিয়া যেভাবে ধরেছে বাংলাদেশের হেলথ সেক্টর, এইটা থেকে মুক্ত করার জন্য একটা খুব স্ট্রং অ্যাক্টিভিজম দরকার, স্ট্রং পার্সোনালিটি দরকার, যাকে আসলে খাইয়া দিতে পারবে না এই মাফিয়া ইন্ডাস্ট্রি। হ্যাঁ, সেই জন্য
দাদা আরেকটা বিষয় জাস্ট।
দেশে আমি ফিরে গেলে আর কি, হ্যাঁ মানে আমার সামনে এসে হয়তো মাস্তানি করতে পারবে না আর কি, আমি I believe যে এই মাফিয়া গ্রুপ। এবং এইটাকে এটাকে বন্ধ করতে না পারলে আপনি এই হেলথের রিফর্ম করতে পারবেন। মাফিয়াদেরকে বন্ধ করতে হবে, মাফিয়াদেরকে খাইয়া দিতে হবে, মাফিয়াদেরকে খাইয়া দেওয়ার মতো ক্ষমতা বান কাউকে এটাকে ড্রাইভ করতে হবে। হ্যাঁ, সেটা যেই করুক, হ্যাঁ সেটা আমি তাকে সাপোর্ট দেই বা আমরা সবাই মিলে তাদের তাকে সাপোর্ট দেই, বা সে নিজেই এটাকে ড্রাইভ করবে।